Company LLC.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমি পৃথিবীর সকল প্রবাসীকে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে জানাই অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং সাথে সাথে আরও শুভেচ্ছা ও ঈদ মোবারক জানাই সারা পৃথিবীর যত মুসলমান নরনারী আছেন সবাইকে। এবং আমি এটা আশা করব, এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই ত্যাগের মাস, এই ত্যাগের মহিমায় সবাই ভালো থাকবেন, একে অপরের সাথে সম্প্রীতি রক্ষা করে চলবেন। এবং বিশেষ করে ওমান প্রবাসীদেরকে আমি অনুরোধ জানাবো যাতে আমরা এদেশের আইন কানুন মেনে চলি, এদেশের সাথে আমরা সবসময় এদেশের ওমানিদের সাথে সম্প্রীতি রক্ষা করে চলি, যাতে আমাদের কোনো বদনাম না হয়। ওরা যেন মনে করে বাঙালিরা, বাংলাদেশি, বিশেষ করে বাংলাদেশিরা খুব সভ্য মানুষ, আমরা সেটা রক্ষা করে চলি, সে আবেদন আমি করব সবাই। পরিশেষে আবারও জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা।